আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা পুরো বাংলাদেশটা অনেক দিন যাবৎ বন্যায় ক্ষতিগ্রস্ত, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো এই মুহূর্তে অনেক কিছুই দেখা যাচ্ছে, আপনাদের নজরেও অনেক কিছু আসছে আমি জানি। এর ভিতরে কিছু বিষয় গতকালকে দেখলাম ঢাকা ভার্সিটিতে টিএসসিতে প্রচুর মানুষ, উপচে পড়া ভিড়, প্রচুর মানুষ দান করতেছে, অর্থ সহায়তা দিচ্ছে, যে যেভাবে পারতেছে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি দেখলাম বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা অলমোস্ট তাদের জমানো টাকা, ব্যাংকে জমানো টাকাও এই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে দান করে দিচ্ছে। বিষয়টা আপনাদের কাছে যেমন ভালো লাগার, ঠিক আমাদের কাছেও অতটুকুই ভালো লাগার। আজকে একটা নিউজ দেখলাম, একজন বোন, তার কাছে এই মুহূর্তে টাকা নেই, সে কি করতেছে, তার কানের দুল ওখানে দান করে দিছে। তার দেওয়ার মতো সামর্থ্যই আছে কানের দুল দেওয়ার, সেটা দান করে দিছে। এবং সে মিডিয়ায় আসতে রাজি হয় না, সে কোনো প্রকার ছবি তুলতে রাজি না, কোনো মিডিয়ায় আসবে না, সে তার মতো করে দান করে দিয়ে চলে গেছে। এই বাংলাদেশটা আমাদের দরকার, যে বাংলাদেশটা এখন এক সুতায় গেঁথে গেছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে এক সুতায় গেঁথে কাজ করতেছে। ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মানুষ যেই পরিমাণে আগ্রহ নিয়ে এগিয়ে আসতেছে, বিশ্বাস করেন এই বাংলাদেশ যদি কন্টিনিউ হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ যে কোথায় যাবে আপনি আমি কল্পনাও করতে পারতেছি না। শুধুমাত্র যারা দুর্নীতি করে, চুরি করে, এই ধরনের মানুষগুলোর কাছ থেকে এই দেশটাকে বাঁচিয়ে রাখতে হবে, আর কিছুর দরকার নেই। আমরা বিগত সময় দেখেছি বন্যায়, করোনায় সরকারি ত্রাণ তহবিলগুলো এই ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান সহ আরও বিভিন্ন ধরনের লোকজন অর্থগুলো আত্মসাৎ করেছে। পাশাপাশি তাদের বাড়ির খাটের নিচে সয়াবিন তেলের বস্তা, কার্টন বাই কার্টন, বাড়ির পুকুরে চালের বস্তা রেখে দিছে। মানে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারি পক্ষ থেকে বরাদ্দকৃত অর্থ বা বিভিন্ন ধরনের পণ্য তারা নিজেরা ভোগ করছে এই চোরের দেশে। আর এই মানুষগুলো যখন দায়িত্বে নাই, সাধারণ মানুষ যখন নিজেদের প্রয়োজনটা নিজেরা মেটানো শুরু করছে, দেখেন আপনি মানুষ এগিয়ে আসতেছে বিপদে। আসলে বাংলাদেশের মানুষ অনেক ভালো, তো মুষ্টি কয়েক মানুষ যারা বিভিন্ন সময় রাজনীতির ছত্রছায়ায় চলাফেরা করে, রাজনীতির সাথে ইনভলভ হয়ে চুরি করাটা আগে শেখে, মানুষের সেবা করার থেকে চুরি করাটা আগে শেখে। এ ধরনের মানুষদেরকে ধিক্কার জানাই, এদের কর্মকাণ্ডকে নিন্দা জানাই। এবং এই ঘৃণিত কর্মকাণ্ড যারা বিগত সময় বাংলাদেশে করেছে, সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছে, আল্লাহ তুমি তাদের বিচার করো।
এখন সাধারণ মানুষ দেখেন আর একটা ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি পরিমাণ চেষ্টা করতেছে। আপনারা নিউজ মিডিয়াগুলো খুলে দেখেন যে আসলে এই বাংলাদেশটা পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। আপনি আমি শুধু একবার একটু প্রাণ খুলে এগিয়ে আসি, দেখবেন পরিবর্তনটা আরও সুন্দর হবে, আরও সুশ্রী হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।